নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি। আসলে সকালবেলা এক কাপ চা না খেলে ভালো লাগে না। খুব কম লিকার দিয়ে রং চা আর একটা বিস্কুট খেয়ে নিলাম। এবার রুটিগুলো বেলে নিয়েছি। আসলে মনকে একটু ডিজাইন করে রুটি বানিয়ে না দিলে মন খেতে চায় না, তারপরও কতটুক খাবে তার কোনো ঠিক নেই। তারপরে ওকে একটু ছোট করে একটু ডিজাইন করে কয়েকটা রুটি বানিয়ে দিয়েছি। এগুলো এখন ভেজে নেব, রুটি পরোটা ভেজে নেব। প্রথমে রুটিগুলো ভেজে নিলাম, তারপর এই একই ডিজাইনে কয়েকটি পরোটাও ভেজে দিব। আসলে ডিজাইন করে রুটি বানালে দেখতে ভালো লাগে, তবে একটু সময় বেশি লাগে এই। কিন্তু বাচ্চা মানুষ খেতে চায় না, যার জন্য একটু পরিশ্রম তো করতেই হয়। আর সবগুলো রুটি খুব সুন্দর ফুলেছে। আপনাদের বাচ্চারা যদি খেতে না চায় তাহলে এভাবে রুটি বানিয়ে কুকি কাটার দিয়ে কেটে তারপর ভেজে দিবেন, তাহলেই বাচ্চাদের একটু মনটা ভরে যাবে, খেতেও পছন্দ করবে। এবার পরোটাগুলো ভেজে নিচ্ছি। রুটি পরোটা সবই ভাজা হয়ে গিয়েছে, এবার ডিম ভেজে নেব। আজকে ডিম দিয়েই রুটি পরোটা খাবো। আসলে সব সময় তো তরকারি রান্না করা হয় না, মাঝে মাঝে ডিম দিয়েও খেয়ে নিই সকালের নাস্তাটা। ডিম ভাজি করে সকালের নাস্তা খেয়ে নিই। এবার আমার জন্য রুটি ভেজে নিয়েছি, এরপর ডিম ভেজে নিচ্ছি। আসলে আজকে সকালের নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরের রান্নাবান্না সবটুকু শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এজন্য কিছু কিছু অংশ দুপুরের রান্নার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমার দুটো ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার নাস্তাটা খেয়ে নেব। মাঝে মাঝে ডিম ভাজি দিয়ে রুটি খেতে ভালোই লাগে, মাঝে মাঝে আবার সবজি দিয়ে খেতে ভালো লাগে, মাঝে মাঝে মিষ্টি জাতীয় কিছু দিয়ে খেতে ভালো লাগে। রুটি পরোটা ডিম সবই ভাজা হয়ে গিয়েছে, এবার নাস্তা করে নেব। আর দুপুরে রান্নাটাও শুরু করে দিয়েছি। এর মাঝে জামা কাপড় ধুয়ে ছাদেও দিয়ে এসেছি, তবে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে রান্না করলাম হাতে মাখা মলা মাছের চচ্চড়ি, আর পাশাপাশি একটু মাংস রান্না করছি। পাশের চুলায় আমি মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা কষানো হচ্ছে। মলা মাছের এই চচ্চড়িটা খেতে যা দারুণ হয়েছিল। আর নামানোর আগে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আসলে কালো জিরে ফোড়ন দিয়ে সব মশলাপাতি, পেঁয়াজ, টমেটো দিয়ে মেখে তারপর হাত ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম। এরপর জাল করে নিয়েছি, জলটা শুকিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার রান্নাটা, মাংস রান্নাটা করছি। এতক্ষণ কষিয়ে এবার ঝোলও দিয়ে দিয়েছি, ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, দুপুরের খাবার দাবার সেরে নিয়েছি, জামা কাপড় নিয়ে এসেছি ছাদ থেকে। এবার বিকেলবেলা একটু বেড়াতে গেলাম মন্দিরে। ভাই এসেছে, ভাইয়ের বউ, ভাতিজা সবাই এসেছে, ওদেরকে নিয়ে বিকেলে একটু বেড়াতে গেলাম মন্দিরে। মন্দিরে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, সবাই মিলে ঘোরা বেড়ানোর আনন্দটাই আলাদা। এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি, আমরা বিকেলবেলায় মন্দিরে এসেছি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।